আলুর জমিতে কতবার সেচ দিতে হয় এবং এই সেচ দেওয়ার সময় কোন কোন কাজগুলো করতে হয় এই বিষয়টা কিন্তু আমাদের জানা খুবই দরকার। কারণ আপনার আলুর জমিতে আপনি যদি ঠিকমতো সঠিক সময়ে এই সেচ বা জল দিতে না পারেন তাহলে কিন্তু আপনাদের আলুর গাছের বৃদ্ধি পাবে না। কারণ আপনার জমিতে আপনি যত পরিমাণেই সার, ওষুধ অথবা পিজিআর স্প্রে করেন না কেন, এই আলুর রস বা জমিতে যদি সেচ ঠিকমতো দিতে না পারেন তাহলে আপনার আলুর গাছের বৃদ্ধি পাবে না। তো আলুর জমিতে কতবার সেচ দিতে হবে এবং সেচ দেওয়ার সময় কোন কাজগুলো করতে হবে এই বিষয়টি আজকে আমরা জেনে নেব। চলুন সেগুলো দেখে নেই। আলুর গাছের বয়স বিশ দিনের বেশি হয়ে গেলে আমরা আমাদের আলুর জমিতে কেল করে দেব। এই কেল করার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সে দেখে নিতে পারেন। এই কেল করা দেওয়া হয়ে গেলে আমরা অবশ্যই আমাদের আলুর জমিতে প্রথম সেচটি দিয়ে দেব। আর এই প্রথম সেচ দিয়ে দেওয়ার পূর্বে অবশ্যই আমরা আমাদের জমিতে ইউরিয়া সার প্রয়োগ করব। আর এই ইউরিয়া সারের প্রয়োগ অবশ্যই দরকার এবং সেক্ষেত্রে আমরা বিঘা প্রতি পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত ইউরিয়া সারের উপর প্রয়োগ করে দেব। এবং যেহেতু আমাদের আলুর জমিতে এটি আমাদের প্রথম সেচ, সেক্ষেত্রে অবশ্যই আমরা চেষ্টা করব যেন আমাদের আলুর জমিতে রসের ঘাটতি না থাকে এবং সে লক্ষ্যে আমাদের আলুর যে কেলগুলো আছে বা এই বেডগুলো আছে সেগুলো কিন্তু আমরা সুন্দর করে একেবারে ভরপুর পানি দিয়ে দেবো, যাতে করে আমাদের জমিতে যে রসের ঘাটতিটা আছে এই ঘাটতিটা যেন পূরণ হয়ে যায়। এবং অবশ্যই আমাদের প্রথম সেচ দিয়ে দেওয়ার আমরা দিয়ে দেওয়ার পরবর্তী সময়ে আমরা দেখতে পাবো যে আমাদের আলুর গাছগুলো অনেক বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের পুরো জমিতে আলুর ডালপালা দিয়ে ছেয়ে গেছে। প্রথম সেচ দেওয়ার পনেরো থেকে বিশ দিনের মাথায় আমরা আমাদের জমিতে দ্বিতীয় সেচ দেব। আর এই দ্বিতীয় সেচ দেওয়ার পূর্বে অবশ্যই আমরা আমাদের কেল বা বেডগুলো পুনরায় করে নেব। এতে করে আমাদের যে বেডগুলো আছে আলুর সেগুলো পর্যাপ্ত পরিমাণে মাটি পাবে। তো দ্বিতীয় সেচ দেওয়ার পূর্বে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের জমিতে কোনো রকমের আর্লি ব্লাইট বা ব্লাইট রোগের প্রাদুর্ভাব আছে কিনা। এবং এই সময়ে দ্বিতীয় সেচ দেওয়ার মাঝামাঝি সময় আপনারা দেখতে পারেন যে এই সময় অতিরিক্ত ঘন কুয়াশা বা কুয়াশা পড়ে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যেন আপনারা বিকেলবেলা বা সন্ধ্যার পূর্ববর্তী সময়ে জমিতে সেচ প্রদান না করেন। এক্ষেত্রে কিন্তু জমিতে ছত্রাকের প্রাদুর্ভাব বাড়তে পারে। তাই আপনারা দ্বিতীয় সেচটি অবশ্যই চেষ্টা করবেন যেন সকালবেলা দেওয়ার, এতে করে কিন্তু আপনাদের আলুর গাছগুলো সুস্থ থাকবে। তো আপনারা যখন দ্বিতীয় সেচ দিবেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা যদি আপনাদের ইউরিয়া সারের ডোজ কমপ্লিট করে না থাকেন তাহলে বিঘা প্রতি অবশ্যই দশ থেকে পনেরো কেজি ইউরিয়া সার দেওয়ার চেষ্টা করবেন। আর ইউরিয়া সার কিন্তু অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করা যাবে না। আপনাদের যে ইউরিয়া সারের যে বিঘা প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ইউরিয়া সারের যে ডোজটা আছে এই ডোজটা যদি কমপ্লিট পূর্বে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। আর যদি আপনারা যদি কিস্তিতে দিয়ে থাকেন, যেমন প্রথম সার দেওয়ার সময় দশ কেজি, পরে প্রথম সেচের সময় পনেরো থেকে বিশ কেজি, আর বাকি যে দশ থেকে পনেরো কেজি আসে সেটা কিন্তু আপনারা এই তৃতীয় দ্বিতীয় সেচের সময় দিয়ে দিতে পারেন। আর এই দ্বিতীয় সেচের সময় আপনারা বেশি পরিমাণে পানি দিবেন না। এই ক্ষেত্রে আপনারা আপনার যে কেলগুলো আছে সেগুলো সুই সুই পানি দিবেন, এতে করে আপনাদের গাছগুলো সুস্থ থাকবে।
এবং এই দ্বিতীয় সেচ দেওয়ার আমরা পনেরো থেকে বিশ দিনের মাথায়, অর্থাৎ আমাদের আলুর গাছের বয়স যখন ষাট থেকে পঁয়ষট্টি দিন হয়ে যাবে, আমরা আমাদের জমিতে তৃতীয় সেচটি দিয়ে দেব। আর এই তৃতীয় সেচটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে যদি আপনারা ষাট থেকে পঁয়ষট্টি দিনের পরে যখন সেচ দিতে যাবেন, এই সময় যদি আপনারা বেশি পরিমাণে সেচ দেন তাহলে কিন্তু অনেক সময় আপনার জমিতে দাঁত রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে। আবার এই সময় যদি আপনার জমিতে লেট ব্লাইট বা যেটা নাভিদশা রোগ আছে এই রোগ যদি থাকে, তাহলে যদি আপনারা সেচ প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের এই নাভিদশার রোগ কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। তাই অবশ্যই আপনারা তৃতীয় সেচ দেওয়ার পূর্বে আপনাদের জমিতে কিন্তু একটা ব্লাইটের ওষুধ দিয়ে দেবেন এবং এই ব্লাইটের ওষুধ দেওয়ার এক থেকে দুই দিন পরে আপনারা তৃতীয় সেচ দিয়ে দিবেন এবং এই তৃতীয় সেচ দেওয়ার আবার এক থেকে দুই দিন পরবর্তী সময়ে আপনারা কিন্তু আবার একটা ব্লাইটের ওষুধ বা এই মড়ক মহামারীর যে নাভিদশা রোগ আছে সেই রোগের ওষুধ দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনাদের এই যদি এরকম রোগ থাকে তাহলে সেই রোগের প্রাদুর্ভাব আর বাড়বে না। আশা করি ভিডিওটি উপকারে আসবে এবং আপনাদের আলু চাষের সকল এ টু জেড তথ্য ও পরামর্শের জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনারা যদি কোনো মতামত দেওয়ার থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।